হ্যালো বন্ধুরা, দুর্গাপূজার বাজার নিয়ে বসে পড়েছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো কি কি বাজার করলাম না করলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে অবশ্যই ফুল ভিডিওটা ওয়াচ করবে, আর যারা আমার চ্যানেলে নতুন আসবে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, অবশ্যই সবার পাশে থাকবো। তো এদিকে দেখো আমি দুর্গাপূজাতে কি কি নিয়েছি, আমার বর আমার বাবার বাড়িতে সবাইকে কি কি দিয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার শ্বশুর বাড়িতে কি দিল সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো বন্ধুরা অনেকেই ভাবে ভাববে যে এগুলো আবার দেখানোর কী আছে, কারণ আমি ডেলি ব্লগ করি, তো তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করাটা আমার মনে হলো উচিত, তো তার জন্য শেয়ার করছি। আর সবাই দুর্গাপূজার কেনাকাটা হয়েছে, সবাই কিন্তু ভিডিওগুলো শেয়ার করেছে, শুধু আমি করিনি, তো আমার মনে হয়, তো তার জন্য আজকে আমিও ভিডিওটা ভিডিওটা করে ফেললাম। এদিকে দেখো প্রথমে আমার সোনা বাবার জামা দিয়ে শুরু করলাম। দেখো আমার সোনা বাবার এই ছোট্ট জামাটা, ছোট্ট একটা গেঞ্জি আর প্যান্ট নিয়েছি, তো গেঞ্জি কাপড়ের এই জামাটা হয়তো তোমরা আগেও দেখেছো, কারণ দুর্গাপুজো উপলক্ষে নিয়েছিলাম, তার জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ও শুধু একবারই পরেছিল। আর এদিকে দেখো একটা শার্ট আর জামা নিয়েছি, তো হচ্ছে এই জামাটা মানে উপরে কোট সিস্টেম আছে, তো এই জামাটা না মানে খুব ভালো লেগেছে আমার, মানে দেখে একদম পছন্দ হয়ে গেছে, জন্যে ওকে নিয়ে নিয়ে দিয়েছি। আর এই জামাটা হচ্ছে আমার ছেলেকে না এই জামাগুলো পরলে না বেশ ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, তো তারপরে এখানে দেখো ব্যাগে একটা মানে ছায়া ছিল আমার জন্য নিয়েছিলাম, তো সেটা ওই যে দেখিয়ে দিলাম। তো এই হচ্ছে ছেলের শপিং। তো ছেলের এখনও জামা কাপড় অনেক কিছু বাকি আছে, এখনও নেওয়া হয়নি, তো যেটুকু যেটুকু নিয়েছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর অবশ্যই কেউ খারাপ কিছু মনে ভেবো না, কারণ বুঝতেই পারছো আমাদের সেরকম সামর্থ্য নেই, কিন্তু আমরা যেরকম দুর্গাপূজাতে যেরকমই কেনাকাটা করি সেটাই আমাদের কাছে অনেকটাই আনন্দের। তো এইদিকে দেখো একটা হচ্ছে সুতির কাপড় আছে, এটা হচ্ছে এই দেখো আঁচলে কি সুন্দর রাখি সিস্টেম। এই শাড়িগুলো কিন্তু কে দিয়েছে বলো তো? আমার শ্বশুর বাড়িতে গিয়েছিলাম তখন দিয়েছিল, তো দুর্গাপূজা উপলক্ষে দিয়েছে আমার শ্বশুর বাড়ি থেকে। তো এই দেখো এই সাদাটা হচ্ছে আমাকে দিয়েছে, আর ওই লালটা হচ্ছে আমার মাকে দিয়েছে। তো এগুলো দুর্গাপুজোতে একদিন হয়তো পরবো, সিঁদুর খেলার দিন, তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে দেখো একটা ছায়া আছে, আর এই যে এই প্যাকেটে পরা শাড়ি, এটা হচ্ছে আমার ঠাকুমা আমার মাকে দিয়েছিল, মানে আমার দাদু আমার মাকে দিয়েছিল, মানে এমনি পরার জন্য। তো দুর্গাপুজোতে হয়তো পরবে। মায়েরা মানে কি বলবো, বয়স্ক মায়ের মানুষেরা না ওই গ্রামে ওরা মানে বেশি শাড়ি মানে পরতে চায় না, এরকম সুতির কাপড়ই কিন্তু বেশিরভাগ পরে, তো তার জন্য এই সুতির কাপড়গুলোই বেশি দেখতে পাচ্ছ। আর এখানে হচ্ছে এই যে একটা সুতির কাপড়, এটা হচ্ছে আমার মাসি দিয়েছে আমার মাকে, আর সঙ্গে একটা ব্লাউজও দিয়েছে মাসি। তো খুব সুন্দর লাগছিলো ব্লাউজটা, মনে হচ্ছিলো কি আমি পরিনি, কিন্তু এই ব্লাউজগুলো আমার হবে না। তো এটা হচ্ছে মায়ের ব্লাউজ। আর এই দেখো মায়ের গুলো গেল। এখন মানে এখানে কি বলতো, যে যা দিয়েছে সেগুলোও নিয়ে আমি বসে পড়েছি, আমার বর কি দিয়েছে সেগুলো নিয়েও বসেছি, কারণ তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করতে আমার বেশ ভালোই লাগে। তো এই দেখো এখানে হচ্ছে আমার একটা ভাগ্নি আছে, তো সেই ভাগ্নির জন্য একটা জামা নিয়েছে, ওরা হয়তো দুর্গাপুজোতে আসবে, তো এই ভাগ্নিটার জন্য এই জামাটা নিয়েছি, খুব সুন্দর লাগছিলো জামাটা। আর এদিকে দেখো একটা আমার দিদার জন্য আমার বর আমার আমার বর আমার দিদাকে হচ্ছে শাড়ি দিয়েছে, মানে আমার মায়ের মাকে। তো আমার দিদা না একদম ছাপা শাড়ি পছন্দ করে না, তার জন্য দেখো বাড়িতে যে পরার জন্য শুধু একদম সাদা শাড়ি নিয়ে দিয়েছি। তো অনেক ছাপা শাড়ি পরে আছে, ওই যে সাদার উপরে ছা কালো কালো ছাপা ছাপ বসানো ডিজাইনগুলো, সেগুলো না একদমই পরতে চায় না, তো তার জন্য এগুলোই নিয়ে দিয়েছে। আর এই দেখো আমার বাবার বাবাকে নিয়ে দিয়েছে আমার বর, তো মানে আমাকে টাকা দিয়েছে, আমি কিনেছিলাম। তো এই এই শার্টটা হচ্ছে রুল ছাপার মধ্যে, কিন্তু ওই যে ক্যামেরাতে কেমন যেন লাগছে, কিন্তু বেশ সুন্দর জামাটা। তো এদিকে হচ্ছে আমার বাবার জামা গেল, এদিকে আমার দাদুর, মানে এইবারে দেখাচ্ছি যেগুলো আমার বর কিনে কিনে দিয়েছে আমার বাবার বাড়িতে, সেগুলোই দেখাচ্ছি। আর এদিকে যে আমার দাদুর জন্য একটা সাদা জামা, সাদার মধ্যে একটু ফুটি ফুটি ছিল, তো ওই জামাটা দেখলে। আর এখন চলে আসলাম আমার বুনুর জামা দেখাতে। তো আমার বোনের জামা, এই দেখো একটা আমার বোনকে জামা নিয়ে দিয়েছে, তো এই জামাটাও খুব সুন্দর, দেখো কি সুন্দর হাতে কাজ করা। আর এদিকে দেখো গলাটাও কত সুন্দর, তো বেশ সুন্দর ছিল জামাটা, তার জন্য আমার একদম দেখে পছন্দ হয়ে গেছে। তো জামাটা নিয়ে নিয়েছে ও। আর হচ্ছে এই গেল আমার বোনের জামা। আর তোমাদের প্রত্যেকটা জামা কেমন লাগছে না লাগছে সেগুলো অবশ্যই বলবে, আর তোমাদেরও কেনাকাটা হয়ে গেছে কিনা সেটাও কিন্তু অবশ্যই জানাবে। আর এই দেখো জামাটার সঙ্গে একটা কিন্তু বেল্টও ছিল, ভুলে গেছিলাম, পরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো জানো তো বন্ধুরা, প্রত্যেক বছর না মনে অনেক আশা থাকে যে বাবার বাড়িতে কিনে দেবো জামা কাপড়, কিন্তু না কিনে দেওয়া হয় না। আমি এই পাঁচ বছর পর এই প্রথমবার সবাইকে সব কিছু কিনে দিয়েছি। প্রত্যেকবার হয়তো বোনকে কিনে দিই, নয়তো মাকে কিনে দিই, কাউকে দেওয়া হয় না। তো এবার বাড়ির প্রত্যেকের জন্য নিয়ে দিয়েছি। আর এই যে এই কালো জামাটা আমার বোনকে নিয়ে দিয়েছি, হচ্ছে টপ, মানে অনলাইন থেকে অর্ডার দিয়েছিল, ওই টপটা নিয়ে দিয়েছি। আর এখানে একটা হচ্ছে এই যে এই প্যান্টগুলো এখন নতুন বেরিয়েছে, আমি না সব কিছুর নাম জানি না, তো তার জন্য তোমাদের সঙ্গে ঠিকমতো শেয়ার করতে পারছি না, আমি শুধু বলছিলাম। তো এখানে এই যে জামা এই প্যান্টটা নিয়ে দিয়েছি, আর সঙ্গে একটা টপ নিয়ে দিয়েছি। এখন যে টপগুলো বেরিয়েছে না ঢোলা ঢোলা, এই টপগুলো নিয়ে দিয়েছি। আর কি বলো তো বন্ধুরা, হচ্ছে আমার মানে এই জামাগুলো হচ্ছে খুব ভালো লাগে, তার জন্য এই জামাগুলো বোনকে নিয়ে দিলাম। তো এই যে দেখো ঢোলা ঢোলা জামাগুলো, এখন গেঞ্জিগুলো বেরিয়েছে, তো বেশ নরম জামাটা, বেশ সুন্দর। তো এই হচ্ছে আমাদের বাজার। তো আমার তো এখনও জামা কাপড় দেখানো হয়নি, তো চলো সবার জামা কাপড় তো দেখিয়ে দিলাম। আমার বর আমাকে কি দিয়েছে তোমরা এর আগে একবার দেখে নিয়েছো আমার জিনিস, আমার জামা, মানে আমার জামা বলছি, আমার শাড়ি। তো কি শাড়ি নিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো শাড়িটা দেখিয়ে নিই। তো আমার বেশ মানে খুব মানে ইচ্ছা করে করছিল যে এরকম ধরনের একটা শাড়ি নেব, তো নিয়ে নিয়েছি। তো তোমরা হয়তো ভাববে এই শাড়িগুলো তো আগেই বেরিয়ে গেছে। তো বন্ধুরা তোমাদের কাছে হয়তো আগে শাড়িটা বেরিয়ে গেছে, কিন্তু আমার কাছে এই শাড়িটা আমার কাছে অনেক দামি, কারণ এই শাড়িগুলো হচ্ছে আমাদের এখানে মানে সেরকম উঠেছিল না, এই কিছুদিন আগে হচ্ছে পাওয়া যাচ্ছিলো, তো তাই ফাইনালি নিয়ে নিলাম। অনেক দিনের ইচ্ছা ছিল শাড়িটা নেওয়ার। আর এই শাড়িটা হচ্ছে দেখেছো কিন্তু আমি আমার জন্মদিনে দেখিয়েছিলাম, আমার বর আমাকে দিয়েছিল, তো তার জন্য এবার দুর্গাপূজাতে আর না নিইনি। আর যেই বৃষ্টি হচ্ছে জানি না কি হবে দুর্গাপূজাতে, দুর্গাপূজাতে আদৌ ঘুরতে পারবো কি না। আর এদিকে যে ব্লাউজের পিসও কিন্তু আমার বানানো হয়ে গেছে। আমার এই শাড়িটা এক মাস আগে নেওয়ার উদ্দেশ্য ছিল, কারণ আমি ব্লাউজের পিস বানাবো, তো তার জন্য ব্লাউজ বানাবোর জন্য এই যে শাড়িগুলো আগে নিয়ে নিয়েছি। আর এই শাড়িটা তো দেখেছো আমার মা আমাকে দিয়েছে, তো এই শাড়িটা হচ্ছে দুই কালারের ছিল, ইয়ে আঁচলে ছিল লাল আর কুচিতে ছিল সবুজ। আর এই দেখো এটারও ব্লাউজ বানানো হয়ে গেছে। তো এগুলো আমি একবার খুলে খুলে দেখেছি, তো তার জন্যে একটু মানে ইয়ে হয়ে আছে, তো সেটা কিছু মনে ভেবো না, তো এই দেখে দিলাম। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ছেলে চলে এসেছিলো, তো যাই হোক এদিকে না ফ্যানের হাওয়া হচ্ছে, হয়তো একটু আওয়াজ হচ্ছে, কিছু মনে ভেবো না। তো এদিকে দেখো এই যে আমি দেখাচ্ছিলাম দুই কালারের শাড়ি। আর আমার ভয়েসটা কেটে দিয়েছি কেন বলো তো, কারণ না ভয়েসটা আমি পরে দেখছি একদম শোনাই যাচ্ছে না, কারণ ফ্যান চলছিল আর আমি ভুলেও গেছিলাম যে ফ্যান চললে আমার কথা শোনা যাবে না, তো ওই জন্যে ভয়েসটা কেটে দিলাম। এখন এই যে ভয়েস দিচ্ছি। তো এখানে হচ্ছে আমার মা, মাকে আমি যে শাড়িটা দিয়েছি, এই দেখো আমার বর আমার মাকে যে শাড়িগুলো দিয়েছে, এই শাড়িটা হচ্ছে আমার মাকে দিয়েছে। তো শাড়িটা কেমন হয়েছে অবশ্যই বলবে। তো আমার বর শাশুড়িকে দিয়েছে, দেখো কত সুন্দর শাড়ি। তো এই দেখো এটা হচ্ছে দুই কালারের ছিল, নীল আর একটু মানে কেমন যেন কালার বলবো, পিত্তি কালার মনে হয়, তো এরকমই একটা কালার হবে। তো এই যে নিয়ে দিয়েছে। আর ওটার হচ্ছে ব্লাউজ পিস কাটা হয়েছে, কিন্তু ব্লাউজ বানানো হয়নি। আর চলো বন্ধুরা সব কিছুর পর এবার তোমাদের সঙ্গে শেয়ার করবো জুতো। তো এবার হচ্ছে এই দেখো এই জুতোটা হচ্ছে আমার বোন নিয়েছে, আমার বোনের এই জুতোটা নিয়েছে, মানে ওর এই জুতোটা খুব পছন্দ। আর বন্ধুরা তোমরা হয়তো ভাবছো কী ব্যাপার আমার শ্বশুরবাড়ির জিনিস তো দেখালাম না। তো আমার শ্বশুরবাড়ির জিনিস কি বলো তো, আমার শ্বশুরবাড়ির জিনিস এখনও নেওয়া হয়নি। এর আগে আমার শাশুড়ি এসেছিলো, সেই শাশুড়িকে দিয়েছিলাম শাড়ি, দেখেছিলে। আর এই যে ছেলের এটা হচ্ছে জুতা, আর আমার এখানে হচ্ছে একটা জুতো আছে। তো এই জুতোটা দেখো অনলাইনে কিন্তু খুব মানে দেখা যায়, তো খুব ইচ্ছা ছিল এই জুতোটা নেওয়া, তার জন্য নিয়ে নিয়েছি। আর আমার শাশুড়িকে দিয়েছিলাম ওই শাড়ি, তো ওই শাড়িটা নিয়েছে। আর আমার ননদ আছে আর আমার শ্বশুর আছে, তো ওরা তো ওখানে মানে টাকা পাঠাবো কী করে, তো তার জন্যে একবারে আমার শ্বশুর আর ননদ যখন আসবে, আমাদের বাড়িতে কালী পূজা হয়, তখন হচ্ছে তাদেরকে নিয়ে দেবো, তার জন্য এখন আর নিয়ে দিইনি। তার জন্য আমার শ্বশুর বাড়িতে নেওয়া হয়নি এখনও, শুধু শাশুড়িকে নিয়ে দিয়েছি। আর আমার বাবার বাড়িতে সবাইকে এখন নেওয়া হয়ে নেওয়া হয়ে গেছে সমস্ত জামা কাপড়। আর আমার শ্বশুরবাড়ির যারা যারা আসবে কালী পূজাতে নিয়ে দেবো। তো কেমন লাগলো না লাগলো অবশ্যই বলবে। চলো দেখা হচ্ছে।